আমি চিংড়ি মাছের ঝাল রান্না করছি। চিংড়ি মাছটা আমি নুন, হলুদ আর পাতিলেবুর রস দিয়ে ভাপিয়ে রেখেছি। এবার আমি চিংড়ি মাছটা প্রথমে ভেজে নেব। চিংড়ি মাছ ভেজে তুলে রেখেছি। এবার আমি ওই তেলটার মধ্যে পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজটা কিছুক্ষণ ভাজার পর আমি ওর মধ্যে টমেটো দুটো কেটে রেখেছি, সেই দুটো দিয়ে দেবো। পেঁয়াজটা হালকা ব্রাউন ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে এই কাটা টমেটোগুলো দিয়ে দেবো। টমেটো যাতে তাড়াতাড়ি গলে যায় তার জন্য এর মধ্যে আমি নুন দিয়ে দেবো। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এবার এটা আমি চাপা দিয়ে রাখবো 2 মিনিট মতো, তাহলে টমেটোটা নরম হয়ে গলে যাবে। ঢাকনাটা খুলবো এবার। টমেটো নরম হয়ে গেছে।
এবার এর মধ্যে আমি এই কোচানো কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো। লঙ্কাগুলো খুব ঝাল বলে আমি অল্প করে দিয়েছি, আপনারা চাইলে আরও বেশিও দিতে পারেন। এবার এর মধ্যে দেবো আদা রসুন বাটা। এটা একটু ভালো করে নাড়াচাড়া করে নেবো, আদা রসুনের গন্ধটা যতক্ষণ না কেটে যাচ্ছে। এবার আমি এর মধ্যে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমি মশলাটা ভালো করে একটু কষে নেব। মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এবার আমি চিংড়ি মাছগুলো দিয়ে একটু কষে নেব মশলার সঙ্গে। চিংড়ি মাছটা ভালো করে এখানে মশলার সঙ্গে কষে নেওয়া হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে এটা ফুটতে দেবো। আমার চিংড়ি মাছের ঝাল রেডি হয়ে গেছে। চিংড়ি মাছের ঝালটা নামিয়ে নেব।